Hare Krishna, Vedic science YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা কি আজকে আমরা করব বৈদিক ম্যাথমেটিক্সের যে কোর্স করতেছি আমরা, সেটার আজকে কি লেসন নাম্বার ফাইভ। এর আগে আমরা চারটা লেসন কমপ্লিট করেছি, সেখানে আমরা দেখেছি এডিশন, সাবট্রাকশন কীভাবে করতে হয়, বার নাম্বার কীভাবে ক্যালকুলেশন করতে হয় এবং সেটার গুরুত্বপূর্ণ কি। আজকে সেটার গুরুত্ব আমরা দেখব যে বার নাম্বার আমরা কেন করেছি। আপনারা যদি বার নাম্বার কি এবং কিভাবে বার নাম্বার বের করতে হয় সেটা যদি দেখে না থাকেন, অবশ্যই আপনার লেসন টুতে সেটা নিয়ে আমাদের ডিসকাস হয়েছে, আলোচনা হয়েছে কি না কি বার নাম্বার কী এবং কীভাবে আমরা বার নাম্বার ফাইন্ড করতে পারি। ঠিক আছে, তো আজকে আমরা বার নাম্বারের ইউজ দেখব যে বার নাম্বার কেমন কীভাবে আমরা ইউজ করতে পারি আমাদের মাল্টিপ্লিকেশনে। তো আমরা আজকে এর আগে আমরা কি <clears throat> মাল্টিপ্লিকেশনের দুইটা লেসন হয়েছে, লেসন থ্রি এবং লেসন ফোর। লেসন থ্রিতে আমরা কি বেস নাম্বার সম্পর্কে জানছি এবং বেস নাম্বারের যে নাম্বারগুলো নিচের সংখ্যা আছে সেগুলো আমরা কিভাবে মাল্টিপ্লিকেশন করতে হয় ইজিলি ক্যালকুলেটর ছাড়া সেগুলো আমরা দেখছি, এবং above the base number, base নাম্বারের থেকে যেগুলো নাম্বার একটু উপরে আছে সেগুলো নাম্বার কীভাবে ক্যালকুলেশন করতে হয় সেগুলো আমরা লেসন ফোরে দেখেছি। তো আজকে হলো লেসন ফাইভ। তো লেসন ফাইভে আমরা কি দেখব? লেসন ফাইভে আমরা দেখব যেগুলো নাম্বার কি বেস নাম্বার থেকে উপরে আছে এবং নিচে আছে সেই সংখ্যাগুলোর আমরা কি করব, একসাথে মাল্টিপ্লিকেশন কিভাবে করব। তো এখানে আপনারা দেখতেছেন এখানে কি আছে ওয়ান টোয়েন্টি ফোর আছে এবং নাইনটি এইট আছে। তো বেস নাম্বার সম্পর্কে আপনাদের ধারণা থাকবে যখন আপনারা আপনার lesson three lesson four class করবেন বা সেখানে লেসনগুলো আপনারা দেখবেন, বেস নাম্বার সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা আসবে। তো এখানে কি আমাদের বেস নাম্বার থেকে এই যে দুইটা মাল্টিপ্লিকেশন আমাদের করতে হবে, এই দুইটা নাম্বার কি এই যে ওয়ান টোয়েন্টি ফোর আছে এটা বেস নাম্বার থেকে আমাদের উপরে আছে এবং নাইনটি এইট এটা কি আমাদের বেস নাম্বার থেকে নিচে আছে। তো এরকম মাল্টিপ্লিকেশন করার জন্য আমাদের আমরা কি করব, তো এই মাল্টিপ্লিকেশন যদি আমরা করি আমাদের যে মডার্ন ম্যাথমেটিক্স আছে সেই অনুযায়ী যদি করি বা আমাদের যেটা কলেজে শেখানো হয় স্কুলে শেখানো হয় সেই অনুযায়ী করলে আমাদের কি অনেকগুলো স্টেপ আমাদের কি করতে হবে করতে হবে, অনেকবার ক্যালকুলেশন করতে হবে, অনেকবার যোগ করতে হবে, করার পরে তারপর আমরা কি এটার অ্যান্সার বের করতে পারবো। তারপরে সেখানে কি অনেক সময়ের প্রয়োজন আছে বা সময় লাগবে। কিন্তু যদি আমরা ক্যালকুলেটর ছাড়া বা আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম দ্বারা ইজিভাবে এবং তাড়াতাড়ি যদি সহজভাবে দ্রুত যদি আমরা ক্যালকুলেশন করতে পারি তাহলে আমরা কেন সেটা শিখবো না। তো সেটাই হলো কি আমাদের বৈদিক মেথড অনুযায়ী আমরা এগুলো শিখবো যে কিভাবে দ্রুত এবং অল্প সময়ের ভিতর ক্যালকুলেশন করা যায়। তো প্রথমে আমরা কি দেখবো, আজকে দেখবো number above and below the base number. তো এখানে যদি আমরা দেখি, এখানে আছে one twenty four into ninety eight. তো এই দুইটা সংখ্যাকে আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। তো কীভাবে করবো আমরা মাল্টিপ্লিকেশন? তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে তো আমাদের বেস নাম্বার আমাদের কি করতে হবে, এখান থেকে ফাইন্ড করতে হবে যে আমাদের বেস নাম্বার কি। তো আমাদের এখানে বেস নাম্বার হলো হান্ড্রেড, এখানে হলো বেস নাম্বার হান্ড্রেড। তো তারপর এখানে কি দেখতে হবে, তারপর দেখতে হবে যে এটা হলো কি বেস নাম্বার থেকে উপরে আছে মানে বেশি আছে, এটা হলো বেস বেস নাম্বার থেকে নিচে আছে মানে কম আছে। তারপর আমাদের এখানে লিখতে হবে যে বেস নাম্বার থেকে এটা কত কম আছে, এটা মাইনাস টু কম আছে। বেস নাম্বার থেকে এটা কত বেশি আছে, এটা হলো প্লাস টোয়েন্টি ফোর বেশি আছে, ঠিক আছে, এটা হলো বেশি আছে, এটা হলো কম আছে। তো নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সট আমাদের করতে হবে যে এইটা থেকে এটা কি মাইনাস করতে হবে। আগে আগে আমরা কি করতাম, আগে এটা থেকে এটা মাইনাস করতাম অথবা এটা থেকে এটা প্লাস করতাম, এটা থেকে মানে প্লাস করলে দুইটাই প্লাস করতাম, মাইনাস করলে দুইটাই মাইনাস করতাম। তো এখানে কি, এখানে হচ্ছে আমরা যদি এটা করি ওয়ান টোয়েন্টি ফোর তাহলে টু কী করতে হবে, আমাদের মাইনাস করতে হবে। আর ওয়ান টোয়েন্টি ফোর সাথে যদি এটা যদি আমরা করি তাহলে কী করতে হবে, আমাদের প্লাস করতে হবে। এখানে কি আছে, প্লাস সাইন আছে, এখানে মাইনাস সাইন আছে। তো আমরা কি করব এখানে, তো আমরা আমাদের যেটা ইজি হবে করতে, দুইটা যদি আমরা করি, এটা এটা যদি মাইনাস করি আর এটা যদি প্লাস করি, আমাদের অ্যান্সার সেম আসবে। তো আমরা আমাদের যেটা ইজি হবে মাইনাস করতে বা প্লাস করতে আমরা সেটাই করব। তো যে কোনো একটা করতে হবে, হয়তো বা মাইনাস করতে হবে নতুবা প্লাস করতে হবে। তো এখানে কি মাইনাস করতে আমাদের ইজি হবে, তো ওয়ান টোয়েন্টি ফোর থেকে মাইনাস টু করলে কত আসবে, ওয়ান টোয়েন্টি টু আসবে, বাস ওয়ান টোয়েন্টি টু আসলো। তারপর নেক্সট আমাদের কী করতে হবে, নেক্সট আমাদের এই দুইটা মাল্টিপ্লিকেশন করতে হবে, টোয়েন্টি ফোর ইন্টু টু। তো টোয়েন্টি ফোর ইন্টু টু করলে আমাদের কত আসবে, ফোরটি এইট আসবে। কিন্তু এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, তো প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস হবে। তো মাইনাস আমরা এখানে না লিখে আমরা কী করব, এখানে উপরে এই যে বার দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা বুঝতে পারছি যে বার কেন আমাদের কেন করছিলাম আমরা এবং বারের প্রয়োজনীয়তা কী। তো এই জায়গায় হলো বারের প্রয়োজনীয়তা। এখানে কত আসলো, ওয়ান টোয়েন্টি টু এবং ফোরটি এইট, তার উপরে bar, bar means minus, negative number এটা। তো এটাকে আমরা কীভাবে করবো এখন, তো এটাকে আমাদের করতে হলে এখানে কি ওয়ান টোয়েন্টি টু, এই যে ফোরটি এইট আছে, আমাদের বেস নাম্বার কত, বেস নাম্বার হলো হান্ড্রেড। তো আমাদের এই হান্ড্রেড থেকে ফোরটি এইটকে কী করতে হবে, মাইনাস করতে হবে। আর যখন আমরা এখানে হান্ড্রেড নিব, হান্ড্রেড থেকে মাইনাস করব, তখন আমাদের কি এখান থেকে আমাদের এক মাইনাস করতে হবে, মানে কি ওয়ান টোয়েন্টি টু আছে, ওয়ান টোয়েন্টি টু থেকে মাইনাস ওয়ান করতে হবে, মানে one twenty one, one twenty one করতে হবে। আর এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে কত আসবে, টু আসবে, ফাইভ আসবে। তো এটা হলো আমাদের অ্যান্সার, বুঝা গেছে? তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য এতগুলো স্টেপ করলাম, বা যে এখানে বেস নাম্বার নিলাম, কত বেশি আছে কত কম আছে এটা নিলাম, তারপর কি এখান থেকে এখানে মাইনাস করলাম। এগুলো আমাদের কি করতে হবে, মেন্টালি করতে হবে। তো মেন্টালি আমরা কীভাবে করতে পারবো, তো যখন আমরা প্র্যাকটিস করব তখন আমরা এগুলো করতে পারবো। তো এরকমভাবে আমরা যদি এটা দেখি, দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা আমাদের কি আছে এখানে one zero six one zero six into eighty nine eighty nine এটা আছে। তো এখানে এখন কীভাবে আমরা এটা ক্যালকুলেশন করব, সেম আমাদের প্রথমে আমাদের বেস নাম্বার নির্ণয় করতে হবে। তো এখানে বেস নাম্বার কত, বেস নাম্বার হলো হান্ড্রেড। তো এখন আমাদের দেখতে হবে বেস নাম্বার থেকে এই নাম্বারগুলো কোনটা কম আছে কোনটা বেশি আছে, কত কম আছে কত বেশি আছে। যেটা বেশি আছে ওটা প্লাস প্লাস সিক্স বেশি আছে, এটা এটা কম আছে মানে কত কম আছে, মাইনাস ইলেভেন কম আছে। তাহলে আমরা কি করব, তো আমাদের এটা থেকে এটা কি মাইনাস করতে হবে, নয়তো এটা থেকে এটা প্লাস করতে হবে, যেটা আমাদের সুবিধা হয়। আমাদের প্লাস করতে সুবিধা হবে। তো আমরা যদি প্লাস করি তাহলে কত হবে, নাইনটি ফাইভ আসবে। নাইনটি ফাইভ যখন আসলো তারপরে আমাদের কী করতে হবে, তারপর নেক্সট স্টেপ এই দুইটাকে আমাদের মাল্টিপ্লাই করতে হবে। কত আসবে, সিক্সটি সিক্স। প্লাস আছে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কী হবে, মাইনাস হবে। তো উপরে আমাদের বার লাগিয়ে দিতে হবে। তো বার মিনস হলো নেগেটিভ নাম্বার, এই নাম্বারটা হলো নেগেটিভ নাম্বার। এখন এটাকে আমাদের নেগেটিভ নাম্বার যেহেতু আছে, এটাকে আমাদের কত থেকে নেগেটিভ করতে হবে, মাইনাস করতে হবে হান্ড্রেড থেকে, হান্ড্রেড থেকে সিক্সটি সিক্স আমাদের মাইনাস করতে হবে। তাহলে নাইনটি ফাইভ থেকে যেহেতু এখানে হান্ড্রেড মাইনাস করবো আমরা, এখানে নাইনটি ফাইভ থেকে নাইনটি ফোর লিখবো, মানে ওয়ান কমিয়ে লিখবো। এটা করলে কত হবে, থার্টি ফোর হবে। তো এই দুটো মাল্টিপ্লিকেশন করলে আমাদের অ্যান্সার কত আসবে, নাইন ফোর থ্রি ফোর। তো এভাবে আমাদের কী করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। আমাদের নেক্সট দেখি, নেক্সট আমাদের কত আছে, নেক্সট হলো one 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 into nine nine two, এটার আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। তো কীভাবে আমরা মাল্টিপ্লিকেশন করব, নিয়ম অনুযায়ী আমাদের কি মিনিমাম পাঁচটা স্টেপ করতে হবে। এখানে পাঁচটা স্টেপ করার পর আমরা অ্যান্সার পাবো। কিন্তু আমরা কি বৈদিক মেথড অনুযায়ী আমরা কি ইজিলি আমাদের ক্যালকুলেশন অত করতে হবে না, আমাদের সময় বেশি লাগবে না, সেভাবে আমরা ক্যালকুলেশন করতে পারবো। কত আমরা প্রথমে বেস নাম্বার নির্ণয় করতে হবে, বেস নাম্বার কত এখানে, এখানে বেস নাম্বার আমরা নিয়ে নিলাম থাউজেন্ড। তাহলে ওয়ান থাউজেন্ড থেকে এটা কত বেশি আছে, এটা বেশি আছে ওয়ান ওয়ান ওয়ান, এটা কত কম আছে, এটা হলো মাইনাস এইট কম আছে। তো আমরা কি আমাদের কি এটা থেকে এটা প্লাস অথবা এটা থেকে এটা মাইনাস, যেটা আমাদের ইজি হবে। তো আমাদের কি মাইনাস করাটা আমাদের পক্ষে ইজি হবে। তাহলে এখানে কত হবে ওয়ান ওয়ান জিরো থ্রি, এটা থেকে এটা মাইনাস করলে কত আসবে ওয়ান ওয়ান জিরো থ্রি। তারপর আমাদের কি করতে হবে, তারপর নেক্সট হলো এই দুটাকে মাল্টিপ্লাই করতে হবে, কত আসবে এইট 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 আসবে। প্লাস মাইনাসে কী হবে মাইনাস, উপরে আমরা মাইনাস মাইনাসের বদলে আমরা কি এখানে বার লাগিয়ে দেব। তো তারপর আমাদের কি করবে, তারপর আমাদের এখানে ওয়ান ওয়ান জিরো থ্রি, এখানে আমরা কি করতে হবে, এখানে আমাদের বেস নাম্বার হলো থাউজেন্ড, তো থাউজেন্ড থেকে আমাদের এইট এইট এইটকে আমাদের কী করতে হবে, মাইনাস করতে হবে। যখন আমরা থাউজেন্ড নেব তাহলে আমাদের কি এখান থেকে এক আমাদের কম করতে হবে, মানে এক মাইনাস করতে হবে ওয়ান, ঠিক আছে। সব ক্ষেত্রে আমাদের কী করতে হবে, ওয়ান মাইনাস করতে হবে। তাহলে ওয়ান ওয়ান জিরো টু, আর এটা মাইনাস করলে আমাদের কত আসবে, ওয়ান ওয়ান টু আসবে। বোঝা গেছে? তাহলে এই এটা হলো আমাদের অ্যান্সার। অ্যান্সার কত, one one zero two one one two. তো এই দুটো মাল্টিপ্লিকেশন করলে আমাদের অ্যান্সার কত আসবে, অ্যান্সার আমাদের এটা আসবে, ঠিক আছে। তো আমরা যদি এটা করি, চার নম্বর যদি করি, তাহলে আমাদের চার নম্বরটা আমরা দেখি। চার নম্বর আসলো one zero zero three multiply করতে হবে, তার সাথে কত নাইন এইট সেভেন, এটা মাল্টিপ্লাই করতে হবে। তো আমাদের কি এখান থেকে ফার্স্ট আমাদের এখান থেকে আমাদের বেস নাম্বার ধরতে হবে। বেস নাম্বার কত, ওয়ান থাউজেন্ড। তো ওয়ান থাউজেন্ড থেকে এটা কত বেশি আছে, এটা থ্রি বেশি আছে, এটা কত কম আছে, এটা হলো থার্টিন কম আছে, ঠিক আছে। এটা থ্রি বেশি আছে, এটা থার্টিন কম আছে। তো আমাদের কি করতে হবে, তারপরে এটা থেকে এটা যোগ করতে হবে, তো এটা থেকে এটা মাইনাস করতে হবে, যে কোনো একটা করতে হবে। তো আমরা কি করব, যেটা আমাদের ইজি হবে, এটা যোগ করা আমাদের ইজি হবে, এটা কত নাইন নাইন জিরো আসবে। তারপরে এই দুটো মাল্টিপ্লিকেশন করলে কত আসবে, থার্টি নাইন আসবে, সরি থার্টি নাইন আসবে। কিন্তু আমাদের বেস নাম্বার কটা সংখ্যা আছে, তিনটা সংখ্যা আছে, কিন্তু এই দুটো মাল্টিপ্লাই করলে কত আসলো, দুইটা সংখ্যা আসলো। বেস নাম্বারে তিনটা জিরো আসে, তার মানে এর আগে আমাদের জিরো লাগিয়ে দিতে হবে। আর যেহেতু এটা কি নেগেটিভ সংখ্যা, তো উপরে আমরা কি লাগিয়ে দেবো, এর উপরে আমরা বার লাগিয়ে দেবো। নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সট আমাদের করতে হবে নাইন নাইন জিরো কত আমাদের কত আছে থাউজেন্ড, থাউজেন্ড থেকে আমাদের কি করতে হবে জিরো থ্রি নাইনকে আমাদের মাইনাস করতে হবে। মাইনাস যদি করি, যেহেতু আমরা থাউজেন্ড নিয়েছি এখানে, তাহলে এখানে ওয়ান কম আসবে, মাইনাস ওয়ান করতে হবে, তাহলে কত আসবে নাইন এইট নাইন আসবে এখানে। আর এখানে এটা করলে কত আসবে ওয়ান, করলে কত নাইন সিক্স ওয়ান আসলো এটা। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা কি করতে পারি, তো এইভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে। বুঝতে পারছি? তো কীভাবে আমাদের ক্যালকুলেশন করতে হবে, যদি আমাদের কী থাকে একটা সংখ্যা বেস নাম্বার থেকে উপরে থাকে বা একটা সংখ্যা বেস নাম্বার থেকে নিচে থাকে, তো আমাদের এইভাবে ক্যালকুলেশন করতে হবে। আর যদি দুটো সংখ্যা বেস নাম্বার থেকে নিচে থাকে তাহলে আমরা আগে ক্যালকুলেশন করেছি, ঠিক আছে, লেসন থ্রিতে, সেখানে আমরা সেটা ক্যালকুলেশন করেছি যে সেটা কীভাবে করতে হবে। আর যদি দুটো সংখ্যা বেস নাম্বার থেকে উপরে থাকে বা বেশি থাকে তাহলে ক্যালকুলেশন কীভাবে করতে হবে সেটা আমরা দেখেছি লেসন ফোরে। আর লেসন ফাইভে আমরা কি দেখলাম, লেসন ফাইভে আমরা দেখলাম যে এই যে সংখ্যা, যে সংখ্যাগুলো আমাদের কী করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে, সেগুলো কি একটা উপরে থাকবে বেস নাম্বার থেকে আর একটা বেস নাম্বার থেকে নিচে থাকবে। তো তাহলে আমরা কীভাবে ইজিলি এবং শর্টকাট মেথডে অল্প সময়ে, ঠিক আছে, তাড়াতাড়ি আমরা সেটার অ্যান্সার বের করতে পারবো। তো বাকি যে দুইটা আছে অবশ্যই আপনারা এই দুটো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে অবশ্যই জানাবেন যে আপনাদের দিয়ে এটা সলভ হচ্ছে কিনা। যদি সলভ হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই দুইটা আপনাদের দ্বারা সলভ হচ্ছে। ওকে, তারপর নেক্সট নেক্সট আমরা দেখবো যে নতুন বেস নাম্বার আমরা কীভাবে জেনারেট করব। আমরা যেগুলো বেস নাম্বার জানি কত, ten, hundred, thousand, ten thousand, one lakh, এগুলো আমরা জানি, এগুলো হলো আমাদের base number, actual base number. তো অ্যাকচুয়াল বেস নাম্বার থেকে আমরা লেসন থ্রিতে দেখেছি যে যেগুলো বেস নাম্বার থেকে অনেক দূরে আছে সেইগুলো সংখ্যার কীভাবে মাল্টিপ্লাই করতে হয় সেগুলো আমরা কি নেক্সট আমরা লেসনে দেখব যে নতুনভাবে বেস নাম্বার জেনারেট করে সেগুলোকে আমরা কি সেই একই নিয়মে আমরা কি অল্প সময়ে ইজিভাবে সেগুলোকে আমরা মাল্টিপ্লাই করতে পারবো। এরপরে যে ভিডিওটা ভিডিও আসবে বা লেসন আসবে, লেসন সিক্স, সেই লেসন সিক্সে আমরা শিখব কীভাবে সেই বেস নাম্বার থেকে যেগুলো অনেক দূরে আছে সেগুলোর সংখ্যা কীভাবে দ্রুত মাল্টিপ্লিকেশন করা যায় এবং ইজিলি মাল্টিপ্লিকেশন করা যায়। তো অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের যারা ফ্রেন্ড আছে বা ছোটো ভাই বোন আছে তাদেরকে অবশ্যই এটা শেয়ার করবেন, তারা যেন এটা শিখতে পারে। নেক্সট হলো আপনারা যারা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এরকম আরও ভিডিও নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসতে থাকবো, easy tricks, shortcut tricks, Vedic tricks যেগুলো আমরা জানি না, যেগুলো অলরেডি আমরা ভুলে গেছি, যেগুলো আমাদের <clears throat> মাঝে নেই, সেগুলো আগে আমি চেষ্টা করতেছি আবার সেগুলোকে নিয়ে আসার বা সবার মাঝে সেগুলোকে প্রকাশ করার। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার জন্য কি আমি এখানে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপের লিঙ্ক, সেখানে আপনারা জয়েন হয়ে থাকবেন। সেখানে অনেক রকমের ডিসকাশন হবে বা অনেক রকমের সেখানে আপডেট দেওয়া হবে, বা আপনারাও সেখানে অনেক কিছু পোস্ট করতে পারেন, আপডেট দিতে পারেন, জানাতে পারেন, যে কোনো রকমের কোশ্চেন অবশ্যই সেখানে জানাতে পারবেন, আপনারা সেখানে জয়েন হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে বা নেক্সট লেসনে আমরা কী করব, আবার নতুন একটা রুলস বা ফর্মুলা নিয়ে আসবো, যেখান থেকে আমরা কি ইজিভাবে ম্যাথমেটিক্স এর ক্যালকুলেশন করতে পারি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।